যমুনা তীর বিহারী জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
মুরলি মনোহর যমুনা সাগর,
মুরলি মনোহর করুণার সাগর,
মুরলি মনোহর করুণা সাগর,
মুরলি মনোহর করুণার সাগর,
যমুনা তীর বিহারে।
আর যমুনা কিনারে পথচারী।
রাধা মাধব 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 কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ না দিতে প্রভু ধরে মহাশক্তি।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হরিনাম সংকীর্তন।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। কৃষ্ণ প্রেম দিতে কৃষ্ণ ধরে মহাশক্তি, তার মধ্যে নাম সংকীর্তন। নিরপরাধ হইলে নামে পাইবে প্রেম, পাইবে প্রেম।
জয় রাধা মাধব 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 জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
বন্দে অহং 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 শ্রী গুরু শ্রীযুত পদকমল শ্রী গুরু বৈষ্ণব শ্রী রূপম সগ্রজাতম সহগণ রঘুনাথম বীতম সজীব।
সাধুই সাবতৈতম পরিজনসহিতম শ্রীকৃষ্ণ চৈতন্যম দেবম শ্রীরাধাকৃষ্ণ পদনম সহগণ শ্রী ললিতা বিশাখা বিতাচ্চ অজানলম্বিত ভুজ কনকা বদাতু সংকীর্তনৈক পিতর কমলাকাক্ষম বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পাল বন্দে জগত প্রিয় করো করুণায়বতার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধা কান্ত নমঃ তুতে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় জয় গুরু রাধেশ্যাম।
জয় রাধেশ্যাম। সমবেত কৃষ্ণ ভক্ত মণ্ডলী, গৌর অনুরাগী সকল ভক্তের শ্রীচরণে জানাই আমার মতো অধমা একজন অতি নগণ্য এবং সর্বকনিষ্ঠা কির্তনীয়া শিবানী চক্রবর্তী শত সহস্র কোটি প্রণাম। আমরা যে লীলাটি এখন আস্বাদন করব, লীলাটি হলো আমার ভগবানের গোষ্ঠ গমন লীলা। এই গোষ্ঠ গমন লীলায় হয়তোবা অনেক রসভাস হবে, ভুল ত্রুটি হবে। মা বাবা নিজ জন মনে করে সমস্ত অপরাধ ক্ষমা করবেন, সমস্ত ভুল চরণের ফুল করে সকল ভক্তের চরণধুলি আমার এই অধম মস্তকে রাখবেন। আমি যেন দুটো কৃষ্ণ কথা হরি কথা আপনাদের সম্মুখে বলতে পারি এবং আমার অনাদিরাদি গোবিন্দকে এই কীর্তন মাধুর্য কিঞ্চিত শোনাতে পারি। আশীর্বাদ করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে। আজুরে আজুরে গো রাঙ্গের মনে,
আজরে গো রাঙ্গের মনে,
আজুরে গো গৌরাঙ্গের মনে,
আজুরে গৌরাঙ্গের মনে
আজ কি ভাবয় উঠিল উঠিল,
আজরে গো রঙ্গের মনে কি ভাব উঠিল।
প্রভু ধব মলি বলে সঘনে ডাকিল।
আর ধবল শ্যামলি বলে সঘনে ডাকিল।
আজ ধবলি শ্যামলি বলে গোটাই আমার সঘনে ডাকিল।
আজ ধবল শ্যামলি বলে কোন সঘনে ডাকিল।
বলে ধবলি ধবলি
আর ধবলে ধবলে
আর ধবলি ধবলি
ধবলি ধবলি
ধবলে ধবলে
I Shyamoli I Dhabali Dhabali Dhabali.
I Shyamoli ও ধবলি ধবলি ধবলি।
বলে I I Shyamoli বলি বলে আমার ধবলি ধবলি
ওরে আইসে বলি আয় ধবলি ধবলি ধবলি।
তোদের ঘরে যাওয়া সময় ডাকে ধবলি ধবলি।
ঘরে ফেরার সময় হলো, আয় ধবলি ধবলি।
আর বেলা নাই ঘরে চল ধবলি ধবলি।
ওইটা গগনের অধিক বেলা হলো, আয় ধবলি আয় শ্যামলি।
দেখো দেখো রবির উদয় হইল ধরায় ধবলি ধবলি।
রবির উদয় হলো দেখ ধবলি শ্যামলি।
আরে বেলা নাই বেলা নাই
দেখ দেখ বেলা নাই বেলা নাই,
বেলা নাই বেলা নাই, ওরে আমার ধবলি আর বেলা নাই বেলা নাই।
আর বেলা নাই বেলা নাই,
আয় ধবলি ওই শ্যামলি বেলা নাই বেলা নাই।
ওরে আমার ধবলি
ও ধবলি I Shyamoli Gour ঘন ডাকে তোদের।
ও ধবলি ও শ্যামলি,
আরে গৌর ঘন ডাকে বলে
আই গৌর হরি হরি
ও ধবলি ও শ্যামলি ধবলি ও শ্যামলি, ধবলি ও শ্যামলি,
গৌর ঘন ডাকি বলে, গৌর ঘন ডাকি বলে, ধবলি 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 শ্যামলি।
ধবলি শ্যামলি।
আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল,
কি ভাব উঠিল
প্রভু ধবলে শ্যামলি বলে সঘনে ডাকিল।
সগনে গৌরম সগনে ডাকিল।